ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, প্রত্যেক মানুষের জীবনে সুখ আসে এবং দুঃখ আসে। জীবনে সুখ আসুক বা দুঃখ আসুক, আমাদের কখনোই ব্যাকুলতা হতে নেই। অনেক মানুষের জীবনে এমন একবার সুযোগ আসে যে তার ভাগ্যকে পরিবর্তন করতে পারে। সৃষ্টির কোনায় কোনায় ভগবান বিরাজ করছেন, ভগবান ছাড়া আর কিচ্ছুই নেই। তিনি আমাদের প্রত্যেক ভালো কর্ম ও খারাপ কর্ম সব কিন্তু জানেন। তাই ভগবানের চোখ থেকে আমরা কখনোই সরি না। প্রত্যেক পরিস্থিতিতে ভগবান আমাদের লক্ষ্য করছেন। তাই চারটি রূপে বিশেষ বলা হয়েছে, এদের কখনোই আপনি বাইরে থেকে বাইরে বের করবেন না বা এই কটি কাজ আপনি মোটেও করবেন না। শাস্ত্র বলছে ভগবান নিজে ভক্তের কাছে পরীক্ষা নিতে আসে, আর যারা চিনতে পারে তারাই হয়ে যায় ভাগ্যশালী, আর যারা না চেনে তারা সামান্য ভুলের জন্য নিজের দুর্ভাগ্যকে তারা ডেকে নিয়ে আসে। কি জানি কোন রূপে ভগবান ভক্তের কাছে চলে আসে, এই ভক্তের জীবন থেকে কখন শত দরিদ্রতা, শত দুঃখ কষ্ট দূর করে দেয়। বন্ধুরা, এই চার ধরনের মানুষকে কখনো আপনি বাড়ি থেকে তাড়িয়ে দেবেন না, কারণ এভাবেই আমাদের ভাগ্য পরিবর্তন হতে পারে। এই চার ধরনের রূপ নিয়ে ভগবান আমাদের পরীক্ষা নেয়। বন্ধুরা, এই সৃষ্টি হচ্ছে আমাদের এক পরীক্ষালয়। এই পরীক্ষালয়ে যে দেওয়ার জন্যই জীবাত্মাকে মর্তলোকে পাঠানো হয়, যে কোন ব্যক্তি কোন পরিস্থিতিতে কেমন কর্ম করে তার হিসাবে ভগবান তাদের ফল দান করেন। এই জন্যই বন্ধুরা দেখবেন হঠাৎ করেই কোনো মানুষের রাতারাতি ভাগ্য পাল্টে যায়, অথবা লটারিতে টাকা পেয়ে যায়, অথবা কিছু কিছু মানুষের ক্ষেত্রে রাতারাতি নেমে আসে ঘোর দুর্যোগ, অথবা কেউ রাতারাতি সৌভাগ্যবতী হয়ে যায়, অথবা কেউ রাতারাতি দুর্ভাগ্যশালী হয়ে যায়। আসলে প্রত্যেকটা মানুষের জীবনে ভগবানের নজর থাকে, আর তখন ভগবান পরীক্ষা করে, সত্যি কি আপনি ভগবানের ভক্ত, সত্যি কি আপনি তার কৃপার যোগ্য, সত্যি কি আপনি ভগবানের ধামে যাওয়ার যোগ্য। এই সকল যাচাই করার জন্য ভগবান অনেক রূপ নিয়ে আমাদের পরীক্ষা নিতে আসে। ভগবান দেখে যে আমার ভক্ত কি সুখ সমৃদ্ধি পেয়ে আমাকে ভুলে গেছে, নিজের কর্মকে ভুলে গেছে, নাকি নিজের মনোবাসনা পূরণ করার জন্য শুধু ঈশ্বরকে স্মরণ করে। এসব কিছু পরীক্ষার মাধ্যমে ঈশ্বর আমাদের যাচাই করেন। তাই তিনি কিছু রূপ নিয়ে ভক্তের বাড়িতে এসে পরীক্ষা নিয়ে থাকেন, আর তারপরেই ঘটে ভগবানের কৃপাদৃষ্টিতেই ভক্তের জীবনে অলৌকিক পরিবর্তন। তাই বন্ধুরা খেয়াল রাখবেন যে এই কটি ব্যক্তিকে কখনোই খালি হাতে ফেরাবেন না। তো কারা সেই ব্যক্তি বন্ধুরা, চলো আসুন জেনে নিই। আরেকটি কথা বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন ভিডিওতে, আর কমেন্ট বক্সেই অবশ্যই লিখবেন জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, সবার প্রথম যে ব্যক্তি হলো তারা হচ্ছিল হিজড়া। হিজড়া হচ্ছে মাতা পার্বতীর ও শিবের মিলিত রূপ। তাই এনারা যখন আপনার কাছে কোনো সময় দান চাইতে আসে, ভুলেও কিন্তু এদের খালি হাতে ফেরাবেন না। মানা হয় এদেরকে দান করলে ভগবান শিব ও পার্বতী সন্তুষ্ট হন। এর ফলে আমাদের সমস্ত কাজকর্ম এবং দুষ্কর্ম সব লুপ্ত হয় এবং মহাদেব ও পার্বতীর কৃপায় আমাদের উপর বর্ষণ হয়। এবং শিশু, কুকুর, গরু, বেড়াল, যে কোনো অবলা জীব যদি আপনার দুয়ারে আসে এবং এটি আপনাকে এই সংকেত প্রদান করে যে ঈশ্বর আগমন ঘটেছে, সে সময় অবশ্যই তাদের কিছু না কিছু খাবার অবশ্যই খাওয়াবেন। আর দ্বিতীয়ত বলবো, যারা বিকলাঙ্গ, যারা এমন কিছু ছিল যাদের ঈশ্বর অসুস্থর মধ্যে রেখেছেন, তাদেরকে অবশ্যই কিছু না কিছু দান করুন আপনার সাধ্য মতো। চতুর্থ, আপনারা আপনার বাড়িতে যখন কোনো ভিখারি বা বৃদ্ধ লোক যদি আসে আপনার বাড়িতে, তারা অবশ্যই আপনার কিছু না কিছু দান করবেন, যতটা আপনার সাধ্যের প্রয়োজন ততটা। সাধ্যের বাইরে গিয়ে কিছু করতে দরকার নেই, যতটা পারবেন ততটা করবেন। এতে আপনার অনেক সুফল লাভ হবে। কারণ ভগবান ভক্তের কাছে অনেক পরীক্ষা নিতে আসে, আর বিভিন্ন রকমের পরীক্ষা নেওয়ার জন্য। আর আপনি নিশ্চয় চাইবেন না কি আপনার ভগবান আপনার বাড়িতে আসুক আর আপনি কিছু না দিয়ে তাকে তাড়িয়ে দেন। তো বন্ধুরা, আজকের জন্য এইটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন আপনার বন্ধুবান্ধব ও ফ্যামিলির মধ্যে। ধন্যবাদ বন্ধুরা।